সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, ahasan exam ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ এবং আমার প্রিয় সহকর্মী বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব বাংলাদেশ পুলিশ বিভাগীয় পদোন্নতি পরীক্ষা প্রস্তুতি এমসিকিউ পিআরবির দ্বিতীয় পর্বে বিধি দুইশো তেরো হতে দুইশো সাতাত্তর পর্যন্ত। তাহলে চলুন আমরা আমাদের প্রশ্নে চলে যাই। এক নম্বর প্রশ্ন, কোন পুলিশ অফিসার অপমানিত হলে কার অনুমতি ব্যতীত মামলা দায়ের করা যাবে না? ক পুলিশ সুপার, খ সার্কেল সহকারী পুলিশ সুপার, গ অতিরিক্ত পুলিশ সুপার, ঘ ক খ। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ ক খ, পুলিশ সুপার এবং সার্কেল সহকারী পুলিশ সুপারের অনুমতি ছাড়া মামলা দায়ের করা যাবে না। এখন শিখবো আমরা দুই, সীমান্তবর্তী থানার দুশ্চরিত্র বা খারাপ লোকদের সম্পর্কে জানার জন্য একজন কনস্টেবলকে কয় মাসের জন্য পাঠানো হয়? কতে ছয় মাস হতে এক বছর, খতে এক বছর হতে দুই বছর, গতে তিন মাস হতে নয় মাস, গতে তিন মাস হতে ছয় মাস। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ তিন মাস হতে ছয় মাস। এখন শিখবো আমরা তিন, থানার গুরুত্বপূর্ণ রেলওয়ে ও স্টিমার ঘাটে কাকে প্রেরণ করা যেতে পারে? ক কনস্টেবল, খ এএসআই, গ এসআই, ঘ ক খ। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ ক ও খ। এখন শিখবো আমরা চার, ফেরি বা নৌকার অতিরিক্ত বোঝাই রোধ কল্পে কে সর্বক্ষণ তদারকি রাখবেন? থানার ওসি, সার্কেল অফিসার, অধস্তন অফিসার, গ ক গ। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ ক গ। এখন শিখবো আমরা পাঁচ, থানার ওসি তার থানাধীন অস্ত্র ও গোলাবারুদের দোকান কয়দিন অন্তর একবার পরিদর্শন করবেন? দশ দিন, পনেরো দিন, বিশ দিন, তিরিশ দিন। এখানে সঠিক উত্তর হচ্ছে খ পনেরো দিন, খ হচ্ছে সঠিক উত্তর। এখন শিখবো আমরা ছয়, কার অনুমতি ব্যতীত পুলিশ অফিসার বিস্ফোরক ধ্বংস বা নিষ্ক্রিয় করতে পারবেন না? ক পুলিশ সুপার, খ নির্বাহী ম্যাজিস্ট্রেট, গ জেলা ম্যাজিস্ট্রেট, গ সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে গ জেলা ম্যাজিস্ট্রেট। এখন আমরা শিখবো সাত, যোগাযোগ ও পূর্ত সেচ বিভাগের আওতাধীন খালে জাহাজ বা নৌকাডুবির পর প্রাপ্ত জিনিস কার এখতিয়ারের? কালেক্টরের, জেলা ম্যাজিস্ট্রেটের, নির্বাহী ম্যাজিস্ট্রেটের, গ হচ্ছে নির্বাহী প্রকৌশলী। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ নির্বাহী প্রকৌশলী। এখন আমরা শিখব আট, গুপ্তধন ভান্ডার বিষয়ে কাকে অবগত করতে হবে? কালেক্টর, জেলা ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট, নির্বাহী প্রকৌশলী। এখানে সঠিক উত্তর হচ্ছে ক জেলা কালেক্টরকে অবহিত করতে হবে। এখন শিখবো আমরা নয়, মহাত্রিকোণমিতি জরিপের কোন স্তম্ভ পরিদর্শনের দায়িত্ব কোন পদমর্যাদার নিম্নে নয় এমন অফিসার দ্বারা সম্পাদন করতে হবে? ক কনস্টেবল, খ এএসআই, গ এসআই, গ ইন্সপেক্টর। এখানে সঠিক উত্তর হচ্ছে খ এএসআই।
এখন শিখবো আমরা দশ, কোন এলাকার মহামারী আকারে সংক্রামক রূপ দেখা দিলে থানার ওসি সঙ্গে সঙ্গে কাকে অবগত করবেন? জেলা ম্যাজিস্ট্রেট, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, জেলা স্বাস্থ্য অফিসার, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ, সবগুলো। এখন আমরা শিখবো এগারো, থানায় অস্ত্র প্রতি কত রাউন্ড গুলি ইস্যু করা হয়? দশ রাউন্ড, পনেরো রাউন্ড, বিশ রাউন্ড, তিরিশ রাউন্ড। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, বিশ রাউন্ড। এখন আমরা শিখবো বারো, কোন থানায় অস্ত্র ইস্যু করা হলে সেই থানায় কয়জন অস্ত্রের প্রশিক্ষণ প্রাপ্ত লোক থাকতে হবে? ক দুইজন, খ তিনজন, গ চারজন, ঘ পাঁচজন। সঠিক উত্তর হচ্ছে খ তিনজন। এখানে সঠিক উত্তর হচ্ছে খ তিনজন। এখানে সঠিক উত্তর হচ্ছে খ তিনজন। এখন আমরা শিখবো তেরো, কে থানায় সরবরাহকৃত রিভলভার ব্যবহার করতে পারেন? Constable, A S I, S I, circle officer. এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ, সার্কেল অফিসার। সঠিক উত্তর হচ্ছে ঘ। এখন আমরা শিখবো চোদ্দ, মালখানার তালায় কয়টি করে চাবি থাকতে হবে? একটি, দুইটি, তিনটি, চারটি। সঠিক উত্তর হচ্ছে গ, তিনটি। সঠিক উত্তর হচ্ছে গ। এখন আমরা শিখবো পনেরো, এফআইআর হতে হলে কয়টি শর্ত অবশ্যই পূরণ করতে হবে? ক দুইটি, খ তিনটি, গ চারটি, ঘ পাঁচটি। এখানে সঠিক উত্তর হচ্ছে ক দুইটি। অবশ্যই দুইটি শর্ত পূরণ হতে হবে। একটি হচ্ছে অপরাধটি ঘটনা হতে হবে, আর দ্বিতীয়টি হচ্ছে আমলযোগ্য অপরাধ হতে হবে। এখন শিখবো আমরা ষোলো, কোন পুলিশ অফিসার সরকারি কর্মচারী হিসাবে দায়িত্ব পালনকালে অপদস্থ হলে মামলা দায়ের করিবার পূর্বে কোন পদমর্যাদার অফিসারের নিকট হতে অনুমতি নিতে হবে? ইন্সপেক্টরের উপরের মর্যাদার, ইন্সপেক্টরের, সাব ইন্সপেক্টরের, এএসআই। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, ইন্সপেক্টরের উপরের মর্যাদার। এখন শিখবো আমরা সতেরো, ম্যাজিস্ট্রেট কর্তৃক পুলিশের নিকট তদন্তের জন্য প্রেরিত সমস্ত মামলার জন্য কি নির্ধারণ করে দেওয়া হয়? সমন, ওয়ারেন্ট, হুলিয়া, তারিখ। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ, তারিখ। এখন আমরা শিখবো আঠারো, থানার সীমানার কয় মাইলের মধ্যে কোনো অপরাধ সংগঠনের খবর পাইলে ওসি পোস্ট কার্ডে সংশ্লিষ্ট থানার ওসিকে বিষয়টি অবহিত করবেন। এখানে সঠিক উত্তর হচ্ছে ক তিন মাইল, খ চার মাইল, গ পাঁচ মাইল, ঘ সাত মাইল। ক হচ্ছে তিন মাইল। সঠিক উত্তর হচ্ছে ক তিন মাইল। এখন আমরা শিখবো উনিশ, চুরি যাওয়া মালামালের তালিকা কার নিকট থেকে সংগ্রহ করতে হবে? ক থানার ওসি, খ তদন্তকারী কর্মকর্তা, গ অভিযোগকারী, ঘ সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে গ অভিযোগকারী। এখন শিখবো আমরা বিশ, একই অপরাধের জন্য কোনো একটি এলাকা কয়েকজন অফিসারের আওতায় হলে ফৌজদারি কার্যবিধি একশো বিরাশি ধারা অধীন গ্রহণযোগ্য কোনো অপরাধ সংঘটিত হলে এই দুইটি জেলায় অভিযোগ করা হলে চূড়ান্ত রিপোর্ট কয়টি জেলায় জমা দিতে হবে? একটি, দুইটি, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর হচ্ছে ক একটি। এখন আমরা শিখবো একুশ, রেলওয়ে এলাকার মধ্যে কোনো অপরাধ সংগঠনের খবর একটা জেলার থানায় প্রদান করা হলে সেই থানার ওসি কি করবেন? এফআইআর নেবেন, দ্রুত ঘটনাস্থলে যাবেন, ঘটনাটি সাদা কাগজে লিখে দ্রুততম সময় সংশ্লিষ্ট ওসির নিকট পাঠাবেন, গ সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, ঘটনাটি সাদা কাগজে লিখে দ্রুততম সময়ে সংশ্লিষ্ট ওসির নিকট পাঠাবেন। এখন আমরা শিখব বাইশ, কোন থানায় কোনো বিজ্ঞপ্তি পাঠানো হলে তার একটি অতিরিক্ত কপি কোথায় প্রকাশের জন্য পুলিশ কমিশনারের নিকট পাঠাতে হবে? ক ক্রিমিনাল ইন্টেলিজেন্স গেজেট, খ পুলিশ গেজেটে, গ বিজি প্রেসে, ঘ সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে খ পুলিশ গেজেটে। এখন আমরা শিখব তেইশ, দাবিদারবিহীন সম্পত্তি বিক্রয় করা হলে বিক্রয়ের হিসাবে রসিদ আদালতে ফেরত পাঠালে আদালত ফেরত পাঠালে কোথায় নথিবদ্ধ করে রাখতে হবে? কোর্ট অফিসে, চেয়ারম্যান অফিসে, থানায়, কোনোটিই না। এখানে সঠিক উত্তর হচ্ছে গ থানায়। এখন আমরা শিখব চব্বিশ, হুঁশিয়ারি নোটিশ কয় কপি ইস্যু করতে হয়? দুই কপি, তিন কপি, চার কপি, এক কপি। এখানে সঠিক উত্তর হচ্ছে ক দুই কপি। এখন শিখবো আমরা পঁচিশ, যদি কোনো জাল নোট সম্পর্কে তদন্ত প্রয়োজনীয় বিবেচিত না হয় তাহলে কি একটি রিপোর্ট লিখিয়া জাল নোট কারেন্সি অফিসারের নিকট পাঠিয়ে দিবেন? কে একটি রিপোর্ট লিখিয়া জাল নোট অফিসারের জাল নোট কারেন্সি অফিসারের নিকট পাঠিয়ে দিবেন? তদন্তকারী অফিসার, থানার ওসি, কোর্ট অফিসার, ডিআইজি। সঠিক উত্তর হচ্ছে খ থানার ওসি। এখন শিখবো আমরা ছাব্বিশ, বিজ্ঞ আদালতে বিচারের জন্য নন এফআইআর প্রসিকিউশন কয় কপি পেশ করা হয়? এক কপি, দুই কপি, তিন কপি, চার কপি। সঠিক উত্তর হচ্ছে গ তিন কপি। এখন শিখবো আমরা সাতাশ, খুব জরুরি পরিস্থিতিতে ফৌজদারি মামলার তদন্তের ভার নিম্নের কোন পদমর্যাদার পুলিশ অফিসারকে দেওয়া যেতে পারে? নায়েক, এএসআই, এটিএসআই, এসআই। এখানে সঠিক উত্তর হচ্ছে খ এএসআই। এখন শিখবো আমরা আঠাশ, তদন্ত আরম্ভ করার পূর্বে বিশেষ করে কোন রেজিস্টার পড়ে নিতে হবে? এফ এম, সম্পত্তি, বিসিএনবি, কনভিকশন। সঠিক উত্তর হচ্ছে গ বিসিএনবি। এখন শিখবো আমরা উনত্রিশ, যে মামলার তদন্ত অস্বীকার করা হয় সেই মামলার কাকে তদন্ত হতে বিরত থাকার কারণ অবহিত করতে হবে? অভিযোগকারীকে, অভিযোগকারীর ভাইকে, আহত ব্যক্তিকে, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে ক অভিযোগকারীকে। এখন শিখবো আমরা তিরিশ, কোন অপরাধ স্থল থানার নিকটবর্তী হইলে থানায় বসিয়া তদন্ত করা যাইতে পারে। গ্রামের অপরাধস্থল, শহরের অপরাধস্থল, পৌরসভার অপরাধস্থল, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে খ শহরের অপরাধস্থল। এখন শিখবো আমরা একত্রিশ, কার অনুমতি ব্যতীত কোনো থানার অফিসার অন্য থানার আওতাধীন এলাকায় তদন্ত করিতে পারিবেন না? থানার ওসি, সার্কেল অফিসার, উপরস্থ অফিসার, গ খ গ। এখানে সঠিক উত্তর হচ্ছে গ খ গ। এখন শিখবো আমরা বত্রিশ, তদন্তের সময় জনসাধারণের প্রতি পুলিশ অফিসারের কর্তব্য কি? হয়রানি করা, হয়রানি না করা, সাক্ষীকে ধমক দেওয়া, গ ভয়ভীতি দেখানো। এখানে সঠিক উত্তর হচ্ছে খ হয়রানি না করা। এখন শিখবো আমরা তেত্রিশ, কোন রকম বিরতি ছাড়াই তদন্ত কার্য সমাধানের জন্য জটিল মামলার তদন্ত কতদিনের বেশি সময় লাগার কথা নয়? পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন। সঠিক উত্তর হচ্ছে ক পনেরো দিন। এখন শিখবো আমরা চৌত্রিশ, গ্রেফতারকৃত পুলিশ অফিসারের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ আনতে পারে এই সংক্রান্তে তার শরীর তল্লাশি করে যে ফলাফল পাওয়া যায় তা কোথায় লিপিবদ্ধ করতে হবে?
কেস ডায়েরি, সাধারণ ডায়েরি, ব্যক্তিগত ডায়েরি, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে খ, সাধারণ ডায়েরি। এখন শিখবো আমরা পঁয়ত্রিশ, বিপি ফরম নং আটত্রিশ, বাংলায় ফরম নম্বর তিপ্পান্ন তেষট্টি মূলে কোন ডায়েরি লিপিবদ্ধ করা হয়? কেস ডায়েরি, সাধারণ ডায়েরি, ব্যক্তিগত ডায়েরি, পকেট ডায়েরি। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, কেস ডায়েরি। এখন শিখবো আমরা ছয়ত্রিশ, কেস ডায়েরি কার্বন দিয়ে কয় কপিতে লিখতে হয়? দুই কপি, তিন কপি, এক কপি, কোনোটি না। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, দুই কপি। এখন শিখবো আমরা সাঁইত্রিশ, কেস ডায়েরি কোন ভাষায় লিপিবদ্ধ করতে হবে? বাংলা ভাষায়, ইংরেজি ভাষায়, নিজস্ব ভাষায়, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, সবগুলো। এখন আমরা শিখবো আটত্রিশ, পুলিশ অফিসার কোনো ব্যক্তির নিকট হতে সংবাদ বাহির করার জন্য কি করতে পারেন না? হয়রানি করতে, ধমক দিতে, ভয়ভীতি প্রদর্শন করতে, বল প্রয়োগ করতে। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, বল প্রয়োগ করতে। এখন আমরা শিখবো উনচল্লিশ, গুরুতর আহত কোনো ব্যক্তি মৃত প্রায় না হলে তাকে হাসপাতালে পাঠানো হলে মৃত্যুকালীন জবানবন্দির জন্য কাকে সতর্ক করে দিবেন? তদন্তকারী অফিসারকে, থানার ওসিকে, মেডিকেল অফিসারকে, ম্যাজিস্ট্রেটকে। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, মেডিকেল অফিসারকে। এখন আমরা শিখবো চল্লিশ, মৃত্যুকালীন জবানবন্দিতে কার কার স্বাক্ষর বা টিপসই থাকতে হবে? পুলিশ অফিসারের, ডাক্তারের, বিবৃতিদাতার, গ সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, বিবৃতিদাতার। শিখবো একচল্লিশ, অভিযুক্তের বিরুদ্ধে সাক্ষীদের প্রদত্ত জবানবন্দির সারসংক্ষেপকে কি বলে? Chart of evidence, memo of evidence, final memorandum, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, চার্ট অফ এভিডেন্স। এখন আমরা শিখবো বিয়াল্লিশ, পুলিশ রিপোর্টের কথা ফৌজদারি কার্যবিধির কত অধ্যায়ে আলোচনা করা হয়েছে? চতুর্দশ, দ্বাদশ, পঞ্চদশ, একাদশ। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, চতুর্দশ। এখন আমরা শিখবো তেতাল্লিশ, প্রত্যেকটি অভিযুক্ত ব্যক্তির পূর্ববর্তী পরিচয় চার্জশিটের কোন পাতায় লিখতে হবে? দ্বিতীয় পৃষ্ঠায়, প্রথম পৃষ্ঠায়, দ্বিতীয় পৃষ্ঠায়, তৃতীয় পৃষ্ঠায়, চতুর্থ পৃষ্ঠায়। এখানে সঠিক উত্তর হচ্ছে খ, দ্বিতীয় পৃষ্ঠা। এখন আমরা শিখবো চুয়াল্লিশ, কত টাকার বেশি চুরি হলে চার্জশিটের সাথে খসড়া মানচিত্র দিতে হয়? তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা। সঠিক উত্তর হচ্ছে গ, ছয়শো টাকা। এখন আমরা শিখবো পঁয়তাল্লিশ, মেমো অফ এভিডেন্সের কপি কার নিকট প্রেরণ করতে হয়? Police super, circle officer, court officer, গ ক খ। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ, ক গ। এখন শিখবো আমরা ছেচল্লিশ, চূড়ান্ত রিপোর্ট কয় প্রকার ও কত কপি করতে হয়? পাঁচ প্রকার তিন কপি, চার প্রকার পাঁচ কপি, তিন প্রকার ছয় কপি, তিন প্রকার পাঁচ কপি। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, পাঁচ প্রকার তিন কপি। এখন আমরা শিখবো সাতচল্লিশ, জামিন ও স্বীকৃতি বন্ড কিসের সঙ্গে যুক্ত থাকে? চার্জশিটে, ফাইনাল রিপোর্টে, কেস ডায়েরিতে, ব্যক্তিগত ডায়েরিতে। এখানে সঠিক উত্তর হচ্ছে খ, ফাইনাল রিপোর্টে। এখন আমরা শিখবো আটচল্লিশ, পুনরায় তদন্তের নির্দেশ দিলে কোথায় উঠাতে হবে? জিডিতে, কেস ডায়েরিতে, রেজিস্টারে, সবগুলোতে। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, রেজিস্টারে। এখন আমরা শিখবো উনপঞ্চাশ, কোন মামলার তদন্ত পুনরায় আরম্ভ করা হলে পুনঃতদন্ত সম্পর্কে কোন বিধি অনুসরণ করতে হবে? পুনঃতদন্ত, অধিকতর তদন্ত, মূল তদন্ত, কোনোটিই না। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, মূল তদন্ত। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, মূল তদন্ত। এখন শিখবো আমরা পঞ্চাশ, তদন্ত শেষ হওয়ার পর গৃহীত ব্যবস্থা সম্পর্কে কাকে অবহিত করতে হবে? এজাহারদাতাকে, আসামিকে, সাক্ষীকে, কোর্ট অফিসারকে। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, এজাহারদাতাকে। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।